একই ভিডিওর মধ্যে তিনটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি। একটি হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একটি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, আর একটি এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন। তিনটি ভিডিওর সন্ধান, তিনটি বিল্ডিংয়ের সন্ধান একই ভিডিওতে। তিন এই বিল্ডিংগুলো হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে এরিয়ার মধ্যে। ভিডিওটি কমপ্লিট দেখেন। বর্তমানে আপনাদেরকে যে বিল্ডিংটি দেখানো হচ্ছে, এই এটি বিল্ডিংয়ের জমির পরিমাণ হলো দুই ঘন্টা, ফাউন্ডেশন সাততলা ও প্ল্যান পাস করা আছে। বর্তমানে নিচতলার মধ্যে দুইটি পার্কিং আছে, তিন দিকে রাস্তা একদম খোলামেলা পাবেন। নিচতলার মধ্যে দুইটি পার্কিং, দুইটা অ্যাপার্টমেন্ট, তৃতীয় তলার দ্বিতীয় তলার মধ্যে তিনটে অ্যাপার্টমেন্ট, তৃতীয় তলার মধ্যে গিয়ে কলম করা আছে। বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা ঘর ভাড়া পায়। এই বিল্ডিংটির দাম এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বিল্ডিং এর বয়স হবে চার থেকে সর্বোচ্চ চার থেকে পাঁচ বছর সর্বোচ্চ। বাড়ির সামনে রাস্তা পনেরো ফিট। আরেকটি আছে বাড়ির সামনে রাস্তা পনেরো থেকে আঠারো ফিট, জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, প্ল্যান পাশও করা আছে, তিনতলা রেডি। নিচতলার মধ্যে পাঁচটা দোকান আছে, পাঁচটা। বিল্ডিং এর বয়স হবে সাত থেকে আট বছর সর্বোচ্চ। নিচতলার মধ্যে পাঁচটা দোকান আছে, তিনতলা পর্যন্ত রেডি। বর্তমানে ঘর ভাড়া পায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে এর আশেপাশে এরিয়া নিয়ে অথবা বিশ টাকা দশ টাকা রিক্সা ভাড়া হতে পারে। এই বিল্ডিংটির দাম একদম জংশনের মধ্যে ওই বিল্ডিংটি ওই বিল্ডিংটির দাম পড়বে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আর একটু কমবে, আলোচনা সাপেক্ষে আরও একটু কমবে। আরও একটি বিল্ডিং আছে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। জমির পরিমাণ তিন করা, সামনের রাস্তা ছয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার পঁচিশ ফিট। সামনের রাস্তা ছয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার পঁচিশ ফিট। জমির পরিমাণ তিন করা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বিল্ডিং। খুবই সুন্দর বিল্ডিং, যারা নিতে চান লাভবান হবেন। একদম বাইশ লক্ষ টাকা একদম। যোগাযোগ করেন আপনাদের কি ধরনের প্রয়োজন। আর আমাদের হাতে আরো অসংখ্য ছোট বড় বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। আপনার কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার। আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে, অসংখ্য। আপনাদের সেবায় নিয়োজিত আছে আমাদের অসংখ্য অফিস। কোন অফিস থেকে নিতে চান আমাদেরকে জানাবেন। ডকুমেন্টসপত্র ক্লিয়ার, নিষ্কণ্টক, নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে RSC Property কাজ করে। আপনি কোন লোকেশন থেকে নিতে চান আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য সংগ্রহ করে দেব যদি আপনার লোকেশন ভিত্তিক বাজার টাকায়। আর এই বিল্ডিংগুলা, এই তিনটা বিল্ডিংয়ের বিস্তারিত যে বিল্ডিংগুলো বলা হয়েছে, এই বিল্ডিংগুলো নিতে যদি চাইলে।